নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন দুটি সেটিংস শিখিয়ে দেবো, যে দুটি সেটিংস আপনারা শিখে নিলে আপনাদের মোবাইলের ভাইরাস কিন্তু আপনারা নিজেরাই দূর করে নিতে পারবেন। মোবাইলের ভাইরাস যদি থেকে থাকে, বিভিন্ন কারণে আমাদের মোবাইলের ভাইরাস এসে থাকে। যেমন ধরুন, আমরা বিভিন্ন রকমের অ্যাপস ডাউনলোড করতে থাকি, ইনস্টল করতে থাকি, সেগুলোর মাধ্যমে কিন্তু ভাইরাসে ভরে যায় মোবাইল। তো এই ভাইরাস কীভাবে দূর করবেন? আমরা প্রথমে যে কাজটা করে থাকি বন্ধুরা, প্লে স্টোরে গিয়ে কিন্তু ফ্রি ভার্সানের অ্যান্টিভাইরাস কিন্তু ডাউনলোড করে নিই মোবাইলে। সেই ফ্রি ভার্সানের অ্যান্টিভাইরাস ডাউনলোড করার সাথে সাথে কিন্তু আমাদের মোবাইলে কিন্তু অনেক ভাইরাস ঢুকে যায়, আর মোবাইলটা হ্যাং করতে শুরু করে, আর মোবাইল গরম হয়ে থাকে, আর মোবাইলটা কিন্তু তাড়াতাড়ি খারাপ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। কিন্তু সেজন্য বলবো, গুগল প্লে স্টোর থেকে আপনারা ফ্রি ভার্সানের অ্যান্টিভাইরাস ডাউনলোড করবেন না, ঠিক আছে? আপনারা যদি পেইড ভার্সানের অ্যান্টিভাইরাস ব্যবহার করতে পারেন, সেটা মোটামুটি কাজে লাগে। কিন্তু আমি আপনাদের যে দুটি ট্রিক্স শিখিয়ে দেবো আজকে, সেই দুটি ট্রিক্স আপনারা শিখে নিলে কিন্তু আপনাদের কোনো থার্ড পার্টি অ্যাপস কিন্তু আপনাদের মোবাইলে ডাউনলোড করতে হবে না বা ইনস্টল করতে হবে না, বাইরে থেকে কোনো অ্যাপস আপনাদের মোবাইলে ডাউনলোড করতে হবে না। আপনাদের মোবাইলে সেই দুটো সেটিংস কিন্তু রয়েছে, আপনারা সেই দুটি সেটিংসের মাধ্যমে আপনাদের মোবাইলে যে ভাইরাস আছে সেগুলোকে কিন্তু আপনারা দূর করে নিতে পারবেন। প্রথম যে ট্রিক্সটি আছে আপনাদের, সেই ট্রিক্সটি দেখে নেওয়ার জন্য আপনাদের যে গুগল প্লে স্টোর আছে মোবাইলে, সেটিকে ওপেন করে নিতে হবে। এই দেখুন, সেই গুগল প্লে স্টোরটা ওপেন করে নিলাম। তারপর এরকম কিন্তু একটা পেজ চলে আসবে, আপনাদের দেখবেন এরকম একটা পেজ চলে আসবে। এরকম আসলে আপনাদের জিমেলের যে প্রোফাইল লোগো আছে সেটাকে আপনারা ওপেন করে নেবেন। এই দেখুন আমার জিমেলের প্রোফাইল লোগো, এখানে আমি টাচ করে দিলাম। তারপর একটা অপশান দেখতে পারবেন, প্লে প্রোটেক্ট বলে একটা অপশান দেখতে পারবেন। এই প্লে প্রোটেক্টটা আপনারা টাচ করে দেবেন, ঠিক আছে? অনেকেই কিন্তু এই জিনিসটা জানেন, আবার অনেকেই কিন্তু জানেন না। তো এই প্লে প্রোটেক্টটা আপনারা টাচ করে দেবেন, প্লে প্রোটেক্টটা টাচ করে দিলাম। তারপর এইখানে যদি দেখুন নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, ঠিক আছে? আমার কিছুক্ষণ আগে আমি একবার স্ক্যান করেছি আমার মোবাইলটাকে। তো এখানে যদি কোনো হার্মফুল মানে ক্ষতিকারক অ্যাপ যদি থেকে থাকে, তাহলে কিন্তু সেই ক্ষতিকারক অ্যাপ কিন্তু আপনার এখানে কিন্তু শো করবে, একটা নোটিশ চলে আসবে, ঠিক আছে, যে এই অ্যাপটি ক্ষতিকারক মোবাইলের জন্য, সেটাকে আপনারা ডিলিট করে দেবেন বা remove করে দেবেন। সেখানে কিন্তু সেই জন্য আপনারা 2-4 দিন পর পর এসে এসে এই চেক করবেন যে আপনার মোবাইলে কোনো ক্ষতিকারক অ্যাপ বা হার্মফুল অ্যাপ আছে কিনা, এখানে টাচ করে দেবেন, ঠিক আছে? মানে দেখে নেবেন যে এখানে কোনো ক্ষতিকারক অ্যাপ আছে কিনা, ঠিক আছে? তারপর তাছাড়াও আপনারা আপনাদের মোবাইলেরটাকে স্ক্যান করে নিতে পারেন যে কোনো টাইম। আপনার মোবাইলে যে অ্যাপগুলো রয়েছে সেগুলোকে আপনারা স্ক্যান করে নিতে পারেন সপ্তাহে একদিন বা 2-4 দিন পর পর এসে এসে, ঠিক আছে? এই স্ক্যান অপশান রয়েছে, আমি যদি স্ক্যান করি আপনাদের একটু দেখাবো। আমি যদি স্ক্যান করে দেখি, স্ক্যান করলে কি দেখাচ্ছে, স্ক্যানিং দেখাচ্ছে, স্ক্যানিং প্রোগ্রেস। আমি কিছুক্ষণ আগেও একবার স্ক্যান করেছি, যাই হোক ভিডিও বানানোর জন্য আপনাদের একটু দেখালাম। দেখুন লেখা আছে no harmful apps found, play protect scan moments ago. কিছুক্ষণ আগে আমি স্ক্যান করেছিলাম, ঠিক আছে? যাই হোক, এইভাবে কিন্তু আপনারা মোবাইলটাকে স্ক্যান করে নেবেন এই প্লে প্রোটেক্টে এসে। আর 2 নম্বর অপশান যেটা রয়েছে, 2 নম্বর ট্রিক্স আপনাদের দেখাবো, এটা হচ্ছে মেইন একটা ট্রিক্স, ঠিক আছে। আপনারা ব্যাক করে চলে আসবেন আপনাদের মোবাইলে, তারপর দেখবেন আপনারা একটা অপশান দেখতে পারবেন, সিকিউরিটি বলে একটা অপশান দেখতে পারবেন আপনাদের মোবাইলে। এই সিকিউরিটি অপশানটা আমার কিন্তু এরকম দেখাচ্ছে, আমার কিন্তু রেডমির মোবাইল বন্ধুরা, তাই এরকম কিন্তু দেখাচ্ছে। আপনাদের যদি অন্য মডেলের মোবাইল হয়ে থাকে তাহলে আপনাদের মোবাইলের মডেল নাম্বারটা আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আমি কিন্তু আপনাদের হেল্প করতে পারবো। তো এই সিকিউরিটি অপশান আমি টাচ করে দিলাম, সিকিউরিটি অপশানে টাচ করে দিলাম, এরকম কিন্তু একটা পেজ চলে আসবে, স্ক্যানিং বলে এরকম একটা অপশান দেখবেন। তারপর এখানে দেখুন a few items can be optimized, এই আর একটা অপশান দেখতে পারেন সিকিউরিটি স্ক্যান। এই সিকিউরিটি স্ক্যানে আপনারা টাচ করে দেবেন। এই দেখুন সিকিউরিটি স্ক্যানে টাচ করে দিলে আপনার মোবাইলে যত ভাইরাস আছে কিন্তু সেগুলো কিন্তু দূর হয়ে যাবে, আর মোবাইলের স্পিডও কিন্তু অনেকটাই বেড়ে যাবে, ঠিক আছে। আমি আপনাদের সিকিউরিটি স্ক্যানে টাচ করে দেখাচ্ছি, এই সিকিউরিটি স্ক্যানে টাচ করে দেবেন। তারপর সিকিউরিটি স্ক্যানে টাচ করলে আপনাদের কিন্তু মোটামুটি এখানে কি লেখা আছে দেখুন, everything looks good. Security scan করে নেওয়া হলো। তারপর এটা করে নেওয়ার ফলে তারপর আবার ব্যাক করে আপনারা চলে আসবেন। ব্যাক করে আসার পরে এই দেখুন 89% অপটিমাইজ হয়েছে। আপনাদের মোবাইলটাকে আপনারা অপটিমাইজ করে নেবেন। 89% আপনার করা আছে, আমি কিন্তু এখন করছি না, আমি যেহেতু স্ক্রিন রেকর্ড করছি, এখানে স্ক্রিন রেকর্ড করা যাবে না। যদি এটাকে আমি অপটিমাইজ এখন করি আমার স্ক্রিন রেকর্ডটা কিন্তু হবে না, তাই আমি আপনাদের অপটিমাইজ করে দেখাচ্ছি না। আপনারা কিন্তু এই সিকিউরিটি স্ক্যান করার পরে মোবাইলটাকে অপটিমাইজ করে নেবেন, 100% করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের মোবাইলে যত ভাইরাস আছে সেগুলো দূর হয়ে যাবে, আর মোবাইলে যত জাঙ্ক ফাইল আছে, মানে অপ্রয়োজনীয় জাঙ্ক ফাইল আছে সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। তো আপনারা এরকম এগুলো মোটামুটি 2-4 দিন পর পর এসে এসে বা সপ্তাহে একদিন এসে এসে এই দুটো সিস্টেমকে আপডেট করবেন বা চেক করবেন, তাহলে কিন্তু আপনাদের মোবাইলটা একদম সুন্দর থাকবে, clean থাকবে, ফাস্ট থাকবে, আর আপনাদের মোবাইলে যত ভাইরাস আছে সেগুলো কিন্তু নির্মূল হয়ে যাবে বা দূর হয়ে যাবে। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।